আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে একটি স্টেবিলাইজার বা voltage regulator, automatic voltage regulator, যেটা সাকো কোম্পানির তিন হাজার ভিএ, এটা সাকো এসভিআর তিন হাজার ভিএ, একদম অটোমেটিক একটি ভোল্টেজ স্টেবিলাইজার নিয়ে আসছি প্রিয় দর্শক। এটা কিন্তু ব্র্যান্ড নিউ, এটা নতুন। এখানে দেখতে পাচ্ছেন ইউজার ম্যানুয়াল, সামনে দুইটা, একটা ইনপুট ভোল্টেজ আর একটা আউটপুট ভোল্টেজ। এটা যেসব এলাকায় কারেন্টের ভোল্ট কম, আপনারা এসি, ফ্রিজ, পানির মোটর চালাতে অসুবিধা হয় লো ভোল্টেজের কারণে, সেসব বাইরে কিন্তু এই স্টেবিলাইজারটি ব্যবহার করতে পারেন, ভোল্টেজ রেগুলেটর। এটা ইনটেক, একদম ইনটেক। এই যে এর কার্টন এখানে এইভাবেই থাকে, একদম ফুল ককশিট করা, প্রোটেকশন করা, যাতে না ভাঙে। এই মালগুলো কিন্তু অ্যাভেলেবল আছে প্রিয় দর্শক আমাদের কাছে। তিন হাজার V A automatic voltage regulator, made in China. এগুলা চায়নায় তৈরি। এগুলা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, সার্ভিস ওয়ারেন্টি সহ আমরা বিক্রি করে থাকি প্রিয় দর্শক। এটা তিন হাজার ভিএ, এটা লোড ক্যাপাসিটি হবে চব্বিশশো ওয়াট। যেমন একটি এক ঘোড়া পানির মোটর সাতশো পঞ্চাশ ওয়াট হয়, একটি বড় ধরনের ফ্রিজগুলো পাঁচশো ওয়াট হয়। বা যেসব বাড়িতে দেখা যায় লো ভোল্টেজের কারণে সিলিং ফ্যান বাল্বগুলো অনেক স্লো চলে, সিলিং ফ্যান আস্তে ঘুরে লো ভোল্টেজের কারণে, বা অনেক আইপিএস লো ভোল্টেজের কারণে ব্যাটারি পরিপূর্ণ চার্জ করতে পারে না, সেসব বাইরে কিন্তু এই ভোল্টেজ রেগুলেটরগুলো ব্যবহার করতে পারেন। আবার অনেক ভাই আছে সাউন্ড সিস্টেমের ব্যবসা করে থাকেন, তারা কিন্তু লো ভোল্টেজের কারণে হাই ব্যাসটা পাওয়া পান পান না, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তাহলে ইনপুট একশো চল্লিশ থেকে কাজ করবে। এটা একশো চল্লিশ, কারেন্টের ভোল্ট যদি একশো চল্লিশ থাকে তবুও আউটপুট দুইশো বিশ দেবে। এটার কাজ এই, একশো চল্লিশ থেকে কাজ করে। এটা অরিজিনাল, একদম hundred percent original authentic product. এর পেছনের সাইডটা একটু দেখাচ্ছি। পেছনে বেশি কিছু নাই, এখানে একটি আউটপুট সকেট রয়েছে এবং ইনপুটের জন্যে এখানে কানেক্টর করা আছে। ইনপুট লাইনটা অবশ্যই আপনারা হেভি তার দিয়ে লাগিয়ে নেবেন।
যাদের প্রয়োজন তারা কিন্তু এই ভোল্টেজ রেগুলেটরগুলো নিতে পারেন, আমাদের দোকানে এসেও নিতে পারেন। এই ভোল্টেজ রেগুলেটর তিন হাজার ভিএ, এটার মূল্য রাখতেছি মাত্র দশ হাজার টাকা। প্রিয় দর্শক, মাত্র দশ হাজার টাকা। যদি কেউ দোকানে এসে নেন তবুও নিতে পারবেন, আর যদি আসতে সম্ভব না হয় অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন, সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো জেলা শহরে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা পণ্য ডেলিভারি করে দিব ইনশাল্লাহ, এক বছর ওয়ারেন্টি সহ। আর যে আইপিএসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্মার্ট এন এক্সাইট, এখানে লং রানের কিছু নতুন মাল আসছে, এগুলো কিন্তু ইনটেক, একদম ইনটেক, এগুলো নিতে পারবেন। আইপিএসগুলো দুই বছর ওয়ারেন্টি সহ। যাই হোক প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।